আপনাদের ফোনের যদি স্টোরেজ কম থাকে এবং আপনাদের ফোনটি যদি অনেক স্লো হয় এবং আপনারা যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করেন তো সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হতে অনেক সময় লাগে, আর আপনাদের ফোনের ইন্টারনেট এবং ব্যাটারি যদি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, বিশেষ করে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি যদি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায় আর আপনাদের ফোনের ইন্টারনেটটি যদি অনেক স্লো চলে, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফোনের এমন একটি লুকোনো সেটিংয়ের পরিচয় করিয়ে দেবো। এই সেটিংটির মধ্য থেকে আপনারা আপনাদের ফোনের যে কোনো প্রবলেমকে সলভ করে নিতে পারবেন। যেমন ধরুন battery problem, network problem, hang problem, lag problem, phone slow. তো এই প্রবলেমগুলো আপনারা এক চুটকি আপনারা ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেই মেন সেটিংটিকে আপনারা ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর আপনারা এখানে যে অ্যাবাউট ফোন পাবে সেই অ্যাবাউট ফোনের মধ্যে আপনারা ক্লিক করবেন। এইখান থেকে আপনাদের যে লুকোনো সেটিংটি রয়েছে সেই লুকোনো সেটিংটিকে আপনাদের আগে অন করতে হবে। তো অন করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যদি এমআই বা পোকো এ সকল ফোন হয়ে থাকে তাহলে আপনারা পাবেন যে MIUI version, আর আদার্স ফোনের জন্য আপনারা পাবেন এখানে বিল্ড নাম্বার। আপনারা সেখানে টানা 7বার ক্লিক করবেন। তো যখনই টানা 7বার ক্লিক করবেন এই জায়গায় আপনাদের এখানে একটি নতুন অপশান চলে আসবে, যেটি হচ্ছে developer option. তো এই ডেভেলপার অপশানটি আপনারা কোথায় পাবেন, আপনাদের ফোনের সেটিংয়েই কোথাও পেয়ে যাবেন। এবং আপনারা যদি এমআই, শাওমি বা পোকো মোবাইল ব্যবহার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন এডিশনাল সেটিংয়ের মধ্যে। তো যখনই এডিশনাল সেটিংয়ে ক্লিক করবেন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন developer option. তো আপনারা এই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের ফোনের ইন্টারনেট এবং ব্যাটারি, বিশেষ করে ফোনের ব্যাটারি চার্জটি যদি 2-3 ঘন্টায় শেষ হয়ে যায় তাহলে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান পাবেন, যেটি হচ্ছে আপনাদের ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং। তো আপনারা এই ওয়াইফাই স্ক্যান থ্রোটলিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের এটি অন হয়ে যাবে। বন্ধুরা, যখনই এই সেটিংটি আপনারা অন করে দেবেন, আপনাদের ফোনের এখানে যদি ইন্টারনেটটি যদি স্লো কাজ করে, মানে ইন্টারনেটটি স্লো চলে, কোনো অ্যাপ্লিকেশন ওপেন হতে খোঁজে না, তো আপনারা এটিকে অন করে দেবেন। অন করার পরে আপনারা দেখবেন যদি আপনাদের ইন্টারনেটটি স্লো থাকে সেটি সলভ হয়ে যাবে এবং আপনাদের ফোনে যে ব্যাটারি ড্রেন ইস্যু থাকে, যদি আপনাদের ফোনের তাড়াতাড়ি ব্যাটারি চার্জটি শেষ হয়ে যায় তো সেটি আপনারা এই সেটিংটির মধ্য থেকে সলভ করে নিতে পারেন। তো এটি গেল আপনাদের 1 নম্বর সেটিং। এখন কথা হচ্ছে যে আপনাদের ফোনটি যদি অনেক হ্যাং করে তাহলে আপনারা কি করবেন, আপনারা স্ক্রল করে একটু উপর দিকে আসবেন। তো উপর দিকে আসার পর এখানে আপনারা যে উইন্ডো অ্যানিমেশন স্কেল আর ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল আর অ্যানিমেটার অ্যানিমেশন স্কেল, তো আপনারা এই তিনটি অ্যানিমেশনকে আপনাদের বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য আপনারা কি করবেন, এখানে যদি আপনারা ক্লিক করেন তো আপনাদের এখানে থাকবে কি না 1.5x থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে 0.5x এনে সেট করে দেবেন। এই তিনটি অপশানকে আপনারা 0.5x এর মধ্যে এনে সেট করে দেবেন, ঠিক আছে। এই তিনটি অপশানকে 5.x এর মধ্যে সেট করার পর আপনারা কি করবেন, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে নিচের দিকে আসার পর আপনারা কি করবেন, এখানে দেখুন টায়ারের মধ্যে চলে আসবেন। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন, force allow apps to Write on external storage. তো আপনারা যদি কোনো অ্যাপ্লিকেশনকে ইনস্টল করেন, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের সরাসরি স্টোরেজে চলে যাবে, যেটি হচ্ছে আপনাদের ফোনের যদি। তো এই সেটিংটির মধ্য থেকে আপনারা আপনাদের ফোনের হ্যাং প্রবলেমকে 100% সলভ করতে পারবেন। কারণ আপনাদের ফোনে যদি স্টোরেজ কম থাকে, তো আপনারা যখন কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেন বা ডাউনলোড করেন, তো সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোন মেমোরির মধ্যে চলে যায়। তো সেই ফোন মেমোরির মধ্যে না গিয়ে আপনাদের ফোনের যদি স্টোরেজটি কম থাকে, তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনের একটি মেমোরি কার্ড লাগিয়ে নেবেন। মেমোরি কার্ডটা লাগিয়ে নিলে কি হবে না, আপনাদের ফোনের স্টোরেজের উপরে চাপ কমবে। কারণ আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশনকে ইনস্টল করবে, ইনস্টল করার পরে আপনাদের অ্যাপ্লিকেশনটি সরাসরি মেমোরি কার্ডের মধ্যে চলে যাবে। তো আপনারা এই সেটিংটিকে অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করবেন, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের মেমোরি কার্ডের মধ্যে চলে যাবে। তাহলে আপনাদের ফোনের স্টোরেজটি খালি থাকবে এবং আপনাদের ফোনটি হ্যাং প্রবলেমের হাত থেকে রক্ষা পাবে। তো তারপর আপনারা একটু স্ক্রল করে উপর দিকে আসবেন। উপর দিকে আসার পর এখানে একটি অপশান পাবেন, যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে কি থাকবে, স্ট্যান্ডার্ডে থাকবে। বন্ধুরা, এটিকে যখনই আপনারা স্ট্যান্ডার্ডে ব্যবহার করবেন আপনাদের ফোনটি, তো আপনাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে। আর যখনই রান করতে থাকবে আপনাদের ফোনটি আপনারা ব্যবহার করবেন, যখনই ইন্টারনেটটি অন করে তখনই দেখবেন যে আপনাদের ফোনটি অনেক দ্রুত হ্যাং করবে এবং ব্যাটারি চার্জটি 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। কারণ আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সবগুলো রান করতে থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে দেবেন, আপনাদের ফোনের মধ্যে আর কোনো অ্যাপ্লিকেশন রান করবে না বা ইউজ হবে না। ইউজ না হলে আপনাদের ফোনের ব্যাটারিটি এবং আপনাদের ফোনের হ্যাং প্রবলেম সারা জীবনের মতো সলভ করে নিতে পারবে। তো এই যে আমি সেটিংগুলোর কথা বললাম, এই সেটিংগুলো যদি করার পরও আপনাদের ফোনের হ্যাং প্রবলেম না সলভ হয়, তাহলে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে ভার্সনের উপরে ক্লিক করবেন। যখনই ভার্সনের উপরে ক্লিক করবেন, এখানে দেখুন অনেকগুলি অপশান আপনাদের চলে আসবে। তার মধ্যে থেকে আপনারা কি করবেন, এখানে লেখা রয়েছে দেখুন রিমুভ অ্যানিমেশন। তো আপনারা এই রিমুভ অ্যানিমেশনটিকে অন করে দেবেন। যখনই অন করে দেবেন আপনাদের ফোনে দেখবেন আর কোনো অ্যানিমেশন থাকবে না। বন্ধুরা, আমাদের ফোনের অ্যানিমেশন যত থাকবে তত আমাদের ফোনটি দ্রুত হ্যাং করতে থাকবে। আপনাদের ফোনটি দেখবেন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন তাড়াতাড়ি ওপেন হবে না, বা স্ক্রিনটি অনেক সময় ব্ল্যাক হয়ে যাবে বা কালো হয়ে যাবে বা সাদা হয়ে যাবে। তো আপনারা এই অ্যানিমেশনগুলোকে এখান থেকে সরিয়ে দেবেন। যখনই সরিয়ে দেবেন আপনাদের ফোনের হ্যাং প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো আমি যে সেটিংগুলির কথা বললাম, এই সেটিংগুলিকে যদি আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করেন, তো আপনারা 100% আপনাদের ফোনের হ্যাং প্রবলেমটিকে সলভ করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।